নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, দার্জিলিং থেকে ফিরে আসার পরে আর কোনো ভিডিও বানানো হয়নি, কারণ এত ক্লান্ত ছিলাম, জামাকাপড় পরিষ্কার পরিচ্ছন্ন এইসব করতে করতে আবার ষষ্ঠী চলে এসেছে। তাই এই যে আজকে জামাই ষষ্ঠী, বাপের বাড়ি যাব বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখানে এখনও <laughs> লোকজন সেভাবে বেরোয়নি, ওই প্রায় 6:30 7টা বাজে, সবাই রেডি বাপের বাড়ি যাওয়ার জন্য। আর ভীষণ গরম, প্রচুর পরিমাণে গরম। আমরা এখানে ওয়েট করছি, আমার হাজব্যান্ড গেছে ওই টোটো আনতে, কারণ টোটো করে তো দক্ষিণেশ্বর যেতে হবে, তারপরে আবার যাব। আর বাপের বাড়িটা ট্রেন দিয়ে গেলেই সুবিধা, যেহেতু আমার পাঁশকুড়ায় বাপের বাড়ি, তো ট্রেন দিয়ে গেলেই সুবিধা, বাস দিয়ে অনেক চেঞ্জ করতে হবে। এই সকাল সকাল বাজার টাজার বসে গেছে, মাছ মাংস। আর এইগুলো দেখুন মাংসের দোকানের লাইন, ওই ওখানটায় আছে, এইখানটায় দেখুন এই যে খাসি মাংসের দোকানের লাইন পড়েছে এত। অ্যাকচুয়ালি আগের দিন আমার হাজব্যান্ডও গেছিলো মাংসের দোকানের লাইন দেখে বাড়ি ফিরে চলে আসে। এই যে এটা খাসির দোকান, আর লাইন দেখুন রেশন দোকানের মতো পড়ে গেছে। তো খুব সকাল সকাল সবাই বাজার হাট করে নিচ্ছে, আর প্রচুর পরিমাণে রোদ্দুর আর গরম। মাকে ফোন করে দিয়েছি যে আমরা যাচ্ছি বলে। আর বিকেলে অ্যাকচুয়ালি গেলাম না এর জন্য, কারণ এখন ঝড় বৃষ্টির দিন, যখন তখন মেঘ করে বৃষ্টি বৃষ্টি হতে পারে, সেই জন্য আর রাত্রেবেলা গেলাম না। আর ভাই বোনকে দেখুন, বোনেরা বড় থাকলে মায়ের মতো আগলে রাখে। আর এখানে দেখুন স্টেশনে কীরকম, মানে টিকিট কাউন্টারে ভিড়। আমরাই ভাবছি যে এত গরমে লোক বেরোবে, কিন্তু সবারই একটা আশা যে বাপের বাড়ি যাওয়ার। তাই এই যে আমরা বালি স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে আবার ট্রেন ধরে ওই খড়গপুর কিংবা পাঁশকুড়া লোকাল কিংবা মেদিনীপুর লোকাল ধরলে বালিচক লোকাল ওই দিকে যাওয়া যায়। তা আমরা সব কিছু তাড়াতাড়ি পেয়ে গেছি, মানে প্রথমে ওই টোটো এলো, আসার পরে বাস পেয়ে গেলাম, বাসে করে এই বালি চলে এলাম। বালি থেকে ট্রেনও সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। ট্রেনে উঠে এতে চলে এলাম আপনার এই যে বন্দে ভারত যাচ্ছে।
হাওড়া। হাওড়া থেকে এসেও দেখছি আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা অনায়াসে ট্রেনে উঠে গেলাম। এই যে হাওড়া পৌঁছে গিয়েছি। হাওড়ায় তো ভীষণ পরিমাণে ভিড়, এখানে তো মোবাইল বের করতে।
আর এই ভিখারিগুলার অবস্থা দেখুন, ছোট বাচ্চা থেকে বড় থেকে বুড়ো থেকে, মানে প্রায় 10-12 জন উঠেছে। সবে তো ভিডিও করা হয়নি। কেউ আবার সেই সাদা পোশাক পরে বাবা মারা গেছে বলে। আমি একজনকে ধরেছিলাম যে সত্যি সত্যিই তোর বাবা মারা গেছে, যা ধরেছি ব্যাস ও এখান থেকে পালিয়ে গেছে। আর এই যে আমরা কোলাঘাট পৌঁছে গিয়েছি কথা বলতে বলতে, কারণ গাড়িটা আজকে খুব ভালো ছিল, দাঁড়ায়নি কোথাও। তারপরে ফাইনালি আমরা পাঁশকুড়ায় নেমে গেছি। আর মারাত্মকভাবে গরম, আর যা সব কিছু তাড়াতাড়ি ছিল বলে 10টার ভেতরে আমরা, মানে 10টার মধ্যে আমরা এই পাঁশকুড়ায় পৌঁছে গেছি। আর এখানে সবাই এই যাওয়ার তাড়া, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি। আর মিষ্টি দোকানের লাইন দেখুন, এখানে তো মিষ্টি দোকান অনেক দূরে দূরে, তো প্রচুর পরিমাণে মিষ্টির ভিড়। আর এখানে কলা, ফল, লিচু, আম, প্রচুর দোকান আর ভীষণ পরিমাণে সব এ একবার হাঁক দিচ্ছে, সে একবার হাঁক দিচ্ছে, সব নেওয়া হয়ে গেছে। তারপরে এই যে টোটো ধরে নিয়েছে বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটাই ভেতরে বাপের বাড়ি গ্রামে, তো সেখানে হেঁটে যাওয়া সম্ভব নয়। আর আজকে যেহেতু ষষ্ঠীর বাজার আর রোদ দেখছেন, তীক্ষ্ণ রোদ আর গরম, সেই জন্য টোটোওয়ালারাও পেয়ে বসেছে যে 150 টাকা দিতে হবে। অ্যাকচুয়ালি আমরা 100 টাকায় যাতায়াত করি, কিন্তু কিছু করার নেই, এত গরমের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না, আর কেউ 150 টাকার কমে আসবেও না। সেই জন্য এই টোটো ধরে এই গ্রামের মেঠো রাস্তা দিয়ে যাওয়া শুরু করেছি। এত ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই রাস্তাটা ভালো করেছে, পিচ, হালকা পিচ দিয়েছে, এখনও পিচ হবে এটা, তা এত ভালো ছিল না, তো সেই জন্য আরও তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর ওইটা যে দেখলেন সাদা মতো, ওটা আমার বাপের বাড়ির গ্রামের স্কুল। আর বেশিটা দূর নয়, কাছাকাছি চলেই এসেছি।
আর এই যে দেখুন, দুই দিকেই শুধু সবুজ সবুজ গাছপালা, খুবই ভালো লাগে, কারণ গ্রামের পরিবেশ একদম বিশুদ্ধ পরিবেশ, মানে অক্সিজেনও খুব ভালো, জলবায়ু তো আরও ভালো। এই যে দেখুন নদী, এটা হচ্ছে কংসাবতী নদী। এই যে বর্ষাকালে গত বছর ভেঙে গেছিলো আমার বাপের বাড়ির এখানেরই। তো বাপের বাড়ি কিছু ক্ষতি হয়নি, কিন্তু যেই ঘরটা এই যে এখন বসে গেছে, ভিডিওয় অনেকে দেখেছেন, ওই ঘরটা আমার বাপের বাড়ির গ্রামেরই একটা দাদা, আমরা তাকে চিনি। আর এইখানে বাঁশের ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে যাতায়াত করে। আর এখানটায় দেখুন একটা লেবু গাছে এত পরিমাণে লেবু হয়ে আছে, আমি আর নিজেকে আটকাতে পারলাম না। এই যে দেখুন থোকায় থোকায় লেবু ঝুলছে।
তাই আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো একজন পিসিমা বলছে, কি করছিস, লেবু দেখছিস? আমি বললাম যে হ্যাঁ, আমরা তো এত গাছে হয়ে থাকা লেবু তো দেখতে পাই না এখন আর, আগে যা গ্রামে দেখেছি। আর এই একটা সরু রাস্তা, এটা বৃষ্টি হয়ে গেলে একদম বেকার হয়ে যায়। আর বাচ্চারা এই যে গাছের তলায় ক্রিকেট খেলছে। আর এটা আমার বোন, আমার কাকুর মেয়ে, এই যে ষষ্ঠীর জন্য আমার কাকিমা তার একটা মাত্র জামাই, এই যে জামাইকে ফোঁটা দিচ্ছে ষষ্ঠীর জন্য। তার সব কিছু এ হয়ে গেছে, আমাকে বলছে যে যা এখানেই বস, খাওয়া দাওয়া করে যাবি। তা আমি বললাম তুমি ফোঁটাটা দিয়ে দাও, আমি জামা কাপড় ছেড়ে এসে তারপরে খাবো। তা আমার বোনও বললো যে আমিও খাইনি, তুই আসবি তাহলে একসঙ্গে খাবো। এই যে ফোঁটা দিচ্ছে।
তারা দেখবে যে রোশনি, ওরা দে না, ফোনটা দে না।
ওই তুই শাঁখ বাজা, ওকে শাঁখটা দে।
দাও,
কি গরম।
ওটা একটা আরেকবার তিনবার দিয়ে দাও ফোঁটা।
আর এটা আমার ওই বোনের ছেলে, ওরও একটা ছেলে একটা মেয়ে। আর এই যে জামাইকে খাইয়ে দিচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো বলছে মা খাবে না, তো ওই জন্য ওরাও এসে ফোঁটা নিয়ে নিল। অ্যাকচুয়ালি আমার বোন এখানেই থাকে, মানে আমার এখানেই বাপের বাড়ির এখানেই ও জায়গায় একটা ঘর করেছে ওই সামনে। আর ও পার্লারের কাজ করে, আর জামাইও কাজ করে। এই যে আমার কাকিমা বলছে যে যা এগুলো সব নিয়ে তোরা খেয়ে নিবি। তা আমি বললাম যে আমি আসছি, আমি এখনও মায়ের বাড়ি দেখা করিনি, আমি দেখা করে জামা কাপড় ছেড়ে তারপরে আসবো। আর এই যে দেখুন, এটা আমার বাপের বাড়ি, এখানে সব বাদাম রোদে দেওয়া আছে। আমাদের বাপের বাড়ি একবার ধান চাষ হয় আর একবার বাদাম চাষ, বাদাম বা কলাই বা ফুল যাই হোক এইসব হয়। তো আমাদের একটুখানি বাদাম লাগিয়েছে খাওয়ার মতো, আর বাকি জমিনগুলো সব মানে লোককে দিয়ে দিয়েছে চাষ করার জন্য। তো এইগুলো এই যে রেখেছে, রোদ্রে দিয়েছে, রোদ্রু খুব সুন্দর বেরিয়েছে। আর কয়েকদিন আগে তো খুব বৃষ্টি হয়েছিল, তাই মানে সব শুকাতে হয় এগুলোকে। আর এখানে এই যে ধান, আর এখানে এসে দেখছি মা আর বৌদি লুচি ভাজছে। আর
ঘুগনি আর সুজি টুজি সব হয়ে গেছে। লুচিটা আমরা আসাতেই গরম গরম ভেজে দিচ্ছে। আর এদিকে তো প্রচুর রোদ্দুর আর গরম, আর এমনিতেই ষষ্ঠীর সময় থাকে। তো মাকে বললাম যে এত বেলায় ভাজছো? বলছে তোরা কখন এসে পৌঁছবি, তাই ভাবলাম যে দেরি করেই ভাজবো। আর এগুলো সব গাছের আম, গাছের আম সবজি সব গাছেরই। আর এই যে এখানে আমাদেরও খুব খিদে পাচ্ছিলো, কারণ সকাল সকাল বেরিয়ে এসেছিলাম, সেভাবে কিছু খাওয়া হয়নি। তাই যে গরম গরম লুচি, ঘুগনি, সুজি, আর আমরা যে মিষ্টি নিয়ে এসেছিলাম সেই মিষ্টি দিয়ে মা খেতে দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ষষ্ঠী তো হবে না, ষষ্ঠী বলতে আমাদের কালা অসুজ আছে, তো আমার হাজব্যান্ডকে ফোঁটা ফোঁটা কিছুই দেওয়া হবে না, তো সেই জন্য খেতে দিয়ে দিয়েছে। আর রাত্রেবেলা মানে সন্ধেবেলায় আমার আর একটা জামাইবাবু আসবে, তখন আবার আলাদাভাবে ব্যবস্থা হবে। আর আম দেখুন, এখানে এসে দেখছি আমের যেন গড়াগড়ি, চারিদিকে শুধু আম আর আম, এই যে গোটা ঘরময় শুধু আমের গন্ধ, আর প্রচুর গাছ আর প্রচুর আম পড়ছে। তারপরে আবার এই যে কাকিমা ডেকে ডেকে আমার ওই বোন খায়নি, আবার ওদের বাড়িতে আবার এসে খাওয়া শুরু করলাম। এই যে পনির বানিয়েছে, চানা পনির, আর এই যে সুজি, সুজি বলছি সিমাই আর আলু ভাজা, আর এই যে ফল টল মিষ্টি। তো আমি বললাম যে ওখানে খেয়ে আসছি, অল্প কটাই দে। তারপরে খেয়ে দিয়ে আবার বাপের বাড়ি চলে এলাম। আর এখানে দেখুন এই যে বাদামগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আমরা ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত খাই, কিন্তু ছোটোবেলায় প্রচুর খেতাম, এত খেতাম যে পায়খানা হয়ে যেত। আর এই যে দুপুরের মেনু, মাছ, বড়ি ভাজা, আর একটা ছোটো মাছ, মোরলা মাছ, আর এই যে আলু আর মানে কী বলে বেগুন ভাজা, পটলের তরকারি, স্যালাড আর আম। এগুলোই হচ্ছে দুপুরের মেনু। আর যেহেতু আমার দিদিরা রাত্রে আসবে, তো তখন আবার আলাদা মেনু হবে, মাংস টাংস তখনই হবে। তো চলুন ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, তারপরে আবার কি কি হলো সেগুলো আপনাদের সঙ্গে পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি।